কঠিন পরীক্ষা নাকি?
হুম, না,
সর্বনাশ করেছে সে ডিস্ট্রিক্ট।
সে না না টি আর I, say T R I আছে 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 আছে।
আর গেছে খাই।
না যাবে না, যাবে না, ছাড়ি দাও বাবা, ছাড়ি দাও বাবা, ছাড়ি দাও, ছেড়ে দাও বাবা। হ্যাঁ, দেশ দেশ দেশ।
ওই পর্যন্ত দিলে হচ্ছে, ওই তো কেটে দিতে হবে নাকি?
হ্যাঁ, কেটে দাও, ধরো একটু ধরো, হ্যাঁ তুমি কেটে দাও।
দেন। হুম, এই বলো, ভিডিও করে নিচ্ছি বলো, আপনার বন্ধুরা দেখি সব বুঝবে।
হুম হুম হুম
দিলাম বলো।
হুম
না না, এবার আস্তে করে বসাই দেন। ওটা ওটা দেন, আমি বাদাই দিই।
হুম বাধাই দেবো, ওর মধ্যে ডিমই এসে যাবে না আমার হাতে। দেখো কতটা কি
তো তো সোজা হ্যাঁ এই কাজ। আমার সে হাতে লেগে গেছে তো, আর ওরা ছাড়াচ্ছে না বলো। টি আর আই না? হুম,
district T R I C T, তাই তো?
হ্যাঁ, আপনার হাতের তো যেন আবার ওই লেগে না যায়।
হুম,
খুব সুন্দর। হাতের টোপ টোপ।
ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস, মাশাআল্লাহ। আমরা এই মুহূর্তে কাজ সম্পূর্ণ করলাম। দুই দিনের কর্মক্ষেত্র আজকে শেষ, অর্থাৎ আজকের মতো এখানেই সমাপ্তি।
হ্যাঁ,
এখন রাত প্রায় তিনটা বিশ বাজে, আর শরীরে পারতেছে না, এই পর্যন্ত সমাপ্ত ইনশাল্লাহ।
টি আর টি, এতে টি আস নাই? হ্যাঁ, টি আছে একটা,
আগামীকাল আবারও সাতক্ষীরার ভিতরে আছে,
টি আছে, ঠিক
আগামীকাল ইনশাল্লাহ আবার এসএসসির
S S C T two
eighty two দেখি একটা লোগো আমরা মূলত ইউভি প্রিন্টার করলাম আর কি, নতুনত্ব ছোঁয়ায় আর কি। সাতক্ষীরাতে এই মনে হয় প্রথম আমরা সিনিয়র ভার্সেস জুনিয়র সকলে মিলে একটা ডিসিশন নিলাম, যা আছে কপালে ইনশাল্লাহ।
প্রথম জুনিয়র ওই ওই এ তোমার ওই এটা কি বলে আমার আধারি
আজহারি জিএনজি,
জিএনজি করে দিলাম আমরা।
আমরা জিএনজি এই রাত্রেবেলা ঘুম খাওয়া বাদ দিয়ে এই কাজ শুরু করলাম। আপনার অনুভূতিটা একটু বলেন দেখি কেমন হয়েছে।
আমরা আজকের এই তিন দিনের অভিযানে এখন রাত কটা বাজে I don't know, তিনটা বিশ।
তিনটে বিশ।
আমরা শুরু করেছিলাম এগারোটার থেকে তিনটা বিশ। অষ্টাত্তরটা প্লেটে আমরা ডাইস করলাম খুব সূক্ষ্ম এবং সুনিপুণভাবে দুইজনের তত্ত্বাবধানে, তবে আমার চেয়ে সে খুবই এক্সপার্ট, তার হেল্পার হিসাবে আমি কাজ করেছি।
এইসব বলেন না।
তো এখন যাই হোক, দুজনে মিলে আমরা যে নতুন একটা ভার্সান উপস্থিত করলাম সাতক্ষীরায়, কঠিন এবং কঠোর।
পদ্ধতি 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 নতুন পদ্ধতি, পুরাটা ইউভি প্রিন্ট।
জি, নতুন পদ্ধতি, হ্যাঁ, পুরাটি you UV print. এখন
এবং আমরা কিভাবে কোথায় তাও জানি না, আমরা একটু মুখে শুনে শুনে করলাম আর কি,
না জানি না, নতুন, একদমই নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এখন সত্যিকার এটা খুব কঠিন কাজ, যাতাই কাজটা খুবই কঠিন।
কিন্তু জিনিস অনেক সুন্দর।
সেইটা আমাদের কাছে, হ্যাঁ, জিনিসটা খুবই সুন্দর, আমাদের কাছে এখন সহজ হয়েছে, কিন্তু আমরা প্রথমেই খুব ভয় পাইছিলাম যে কিভাবে এটা আমরা শেষ করব। তো আল্লাহর রহমতে আগামী কালকের আর অল্প একটু কাজ আছে, এক ঘন্টার মতন, তারপরে ঠিক হয়ে যাবে। এই আটা খুব মারাত্মক আটা, আমরা বুঝতে পেরেছি যে আটার কি অবস্থা। এখন আমরা টি নিয়ে একটা সমস্যা আছে, টিটা নিয়ে টিটা একটা এ করবো, এখানে এটা এটা একটু তুলে দিই
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবার কাছে আমরা দোয়া প্রার্থী।
ইনশাল্লাহ।
আল্লাহ সবাইকে সুস্থ রাখুক ভালো।
আর আপনারা আমাদের কাছে আসবেন এই ধরনের কাজের জন্য, লেটেস্ট কাজের জন্য আসবেন, লাইফ গ্যারান্টি কাজ, যদিও কষ্ট, তবে লাইফ গ্যারান্টি কাজ, নো ডাউট, নো ডাউট।
এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর চকচকা, একটু জুম করে দেখে কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, জাযাকাল্লাহ।
হুম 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 জি
খুব জোরের ব্যাপার, প্রচুর জোরের ব্যাপার, এত পরিমাণ শক্ত, মনে হয় হাত ছাড়াই গেলে ওই পাশে যদি কেউ থাকে নর্মালি তার নাকে লাগলে নাক বাস্ট হয়ে যাবে।
হুম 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 এত খুব কঠিন, মিনিমাম মিনিমাম একটা পজিশন মিনিমাম মিনিমাম ভালোই জোরের।
খেয়ে দিয়ে লাগতে হবে, গায়ে যে জোর লাগবে ওটাতে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।